নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা আমাদের এখানে, তোমাদের ওখানে কি হচ্ছে? তো যাই হোক, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো তোমাদের সবাইকে আমার ভিডিওতে অনেক স্বাগত। তো চলো দেখতে থাকি আজকে কি কি করি। ও হ্যাঁ, তোমাদের সবাইকে তো গুড মর্নিং বলতেই ভুলে গেছি। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, তো গুড মর্নিং সবাইকে।
তো এই দেখো, সকাল সকাল আমি বানিয়ে নিচ্ছি টিফিন ছেলের। তো আজকে একটু সুজি দিয়ে দেবো, সুজিটাই বানাচ্ছি।
তো সুজিটা এখানে বসিয়ে দিয়েছি, ঘিয়ের মধ্যে একটু সুজিটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটু চিনি দেবো, দিয়ে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, তাহলেই আমার সুজি হয়ে যাবে। আসলে কাজু কিশমিশ এতে দেই না, কেন কি দিলে পরে ওগুলো আবার ওরা বেছে বেছে ফেলে দেয় আমার ছেলেটা, যার জন্য আমি দিই না এর মধ্যে। আর ঘিয়ে ভেজে দিই কেন কি একটু গন্ধটা ভালো আসে, আর ওই ঘিয়ের গন্ধেই সুজিটা খেয়ে নেয়, আর এমনি ভালোবাসে সুজি খেতে। তো ওই সুজি আর একটু পরোটাই আজকে টিফিনে ওকে বানিয়ে দেবো। তো এখন শুধু সুজিটাই করেছি, সুজিটা করে পরে সবার জন্য পরোটাটা পরে করব, আগে ওকে বানিয়ে একটু টিফিনে দিয়ে দিই। তো টিফিন গোছানো রেডি, এবার ওকে গিয়ে রেডি করে ওকে স্কুলে পাঠাবো। বৃষ্টি পড়েই যাচ্ছে, ছেলেটাকে রেনকোট টেনকোট ভালো করে পরিয়ে তো স্কুলে পাঠালাম, বৃষ্টি পড়েই যাচ্ছে এখনও। তো চাটাও বসিয়ে দিয়েছি, বাবা আর আমি প্রথমে চাটা খেয়ে নেবো, মা ওপরে পুজো করছি তো, তাই বাবা আর আমি এখন চাটা খেয়ে নিই, তারপরে রান্নার দিকে যাব। তো বৃষ্টি তো সকাল দিয়ে দেখছি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, তা ভাবলাম আজকে আর কি রান্না করব, আর এই বৃষ্টিতে একটু খিচুড়ি না খেলে হয় না, তো ভাবছি আজকে খিচুড়িই বানিয়ে নেবো। তো এই যে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, মুগের ডাল আর একটু মুসুরির ডাল, এই দুই রকম ডাল দিয়েই আজকে খিচুড়ি বানাবো। তো খিচুড়ি বানানোর জন্য আমি প্রথমে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে আগে মুসুরির ডালটা দিয়ে দেবো। মুসুরির ডালটা একটু সেদ্ধ হতে থাক, আর এই ডালটা সেদ্ধ হতে হতে আমি ওদিকে ডাল মুগের ডালটা একটু ভেজে নেবো। মুগের ডালটাও ভাজবো, সঙ্গে চালটাও ভাজবো। তাই কড়াইতে বসিয়ে দিয়েছি একটু তেল। মুগ ডালটাকে বন্ধুরা ধোবো না, এমনি এটাকে তেলের মধ্যে ভাজবো। আর এই মুগ ডালটা ভাজতে ভাজতে চালটাকে একটু ধুয়ে নিয়েছি। চালটা একটু বেশি পরিমাণ তো, ওটা একটু না ধুলে পরে হয় না, তাই চালটা ধুয়ে নিয়েছি। ওটা ডালের সঙ্গে ডালটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে চালটা এর মধ্যে দিয়ে দেবো।
চাল আর ডালটা একটু ভেজে নিলে বন্ধুরা সেন্টটা ভালো আসে, জানেন তো। আর এর মধ্যেই আমি দিয়ে দেবো একটু দু তিনটে গোটা এলাচ আর ওই দেবো একটু দারচিনি, দিয়ে এটাকে ভালো করে ভাজবো। খুব বেশি লাল করে ভাজবো না বন্ধুরা, হালকাই। ভাজাটা প্রায় হয়ে এসছে আমার, আমি আর এটা করবো না, অফ করে দিয়েছি গ্যাস। এবার ডালটা একটু ফোটা ফুটলে পরে তখন আমি এই চাল ডালটা দিয়ে দেবো ওর মধ্যে।
টাকাটা দিয়ে যায় দোকানে।
তো ডালটা ফুটে গেছে, আমি এবার এই ভাজা চাল ডালটা দিয়ে দিচ্ছি।
মানে আলুর দম করবি?
আলুর দম? হ্যাঁ, তা করলেও হয়।
কি হবে খিচুড়ির সাথে তাহলে দেখে দিই।
হ্যাঁ, তো এবার এগুলো একসাথে একটু সিদ্ধ হতে থাক। আর মা ওদিকে বলছে খিচুড়ির সঙ্গে কি আলুর দম খাবি? বললাম তাহলে হোক। তো বন্ধুরা এখানে মিক্সিতে নিয়ে নিয়েছি একটু কাঁচা লঙ্কা আর একটু আদা, এটা একসঙ্গে একটু বেশি করেই বেটে রাখছি, খিচুড়িতেও দেবো আর আলুর দম যদি হয় তাহলে আলুর দমের মধ্যে মশলাটা যাবে, তাই জন্য একটু বেশি করেই আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। খিচুড়িটা যখন আধা সেদ্ধ হয়ে এসছে তখন এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। এটা ফুটতে থাকুক, ফুটতে ফুটতে আমি ওইদিকে খিচুড়ির সম্বারটা বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু পাঁচফোড়ন। লঙ্কা আর তেজপাতাটা ভাজা ভাজা হলে পরে আমি পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। সম্বারটা এবার আমি দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। চাল ডাল প্রায় সিদ্ধ হয়ে এসছে। আর আমি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা বন্ধুরা কাঁচাই দেবো, তাহলে না আদার গন্ধটা খিচুড়িতে খুব সুন্দর স্ট্রং পাওয়া যায়। তো এটা একটু দিয়ে দেবো খিচুড়ির মধ্যে, দিয়ে কিছুক্ষণ বেশ ভালো করে ফুটাবো আর ব্যাস হয়েই এসছে। আর টেস্টের জন্য দিয়ে দেবো একটু সামান্য টেস্টটা ব্যালেন্সের জন্য দিয়ে দেবো একটু মিষ্টি।
দু রকম ডাল দিয়ে খিচুড়িটা বন্ধুরা বেশ ভালোই লাগে খেতে। আর আজকের এই বৃষ্টির ওয়েদারে বেশ ভালোই জমবে খিচুড়িটা দুপুরে। খিচুড়িটা প্রায় হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো। তাই লাস্টে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে একটু নাড়িয়ে ঢাকা বন্ধ করে আমি এখন রেখে দেবো। এরপর আমি আলুর দমটা করে নেবো।
তো বন্ধুরা, গরম গরম খিচুড়ি আমার রান্না হয়ে গেছে। এই যে একদম ঢাকা দিয়ে রেখে দিয়েছি এটাকে। আর এইবার বানাবো খিচুড়ির সঙ্গে একটু আলুর দম। মা বললো আলুর দম কর, তো চলো এবার আলুর দমটা বানাই।
আলুর দম বানানোর জন্য মা এখানে বেশ আলু কেটে ধুয়ে ঠুয়ে রেডি করে রেখেছে। আর আদা কাঁচা লঙ্কা তো আমি মিক্সিতে বেটেই রেখেছি, একসঙ্গে খিচুড়িতেও দিলাম আর এটাই দেবো আলুর দমে দেবো। তো এবার চলো কড়াই বসিয়ে দিই, রান্নাটা করতে থাকি। আর এদিকে খিচুড়ির ওপরে আমি লাস্টে ছড়িয়ে দিয়েছি একটু গরম মশলা, একটু ভাজা জিরে গুঁড়ো, ব্যাস এটা দিয়ে ঢেকে রেখেছি। আর আলুর দমটা আমি জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভাজা ভাজা হলে আমি ওই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এটা দিয়ে কষাতে কষাতে আমি দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেবো একটু নুন হলুদ দিয়ে ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নেবো। আর একটা জিনিস দেবো বন্ধুরা, এর মধ্যে একটুখানি দই দেবো। দইটাকে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে কষাবো। বেশ একটু টক টক ভাব লাগবে আলুর দমটা, ভালোই লাগবে। ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দেবো, স্বাদের স্বাদটাকে তো ঠিক রাখতে হবে। তো আর একটু দিয়ে দেবো এর মধ্যে কসুরি মেথি। কসুরি মেথিটাকে একটু হাতে গুঁড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এর গন্ধটা খুব ভালো আসে বন্ধুরা। নিরামিষ রান নিরামিষ রান্না তো একটু যদি ভালো একটু গন্ধ টন্ধ করে করা যায়, বাচ্চারাও খেয়ে নেয়, আমরা বড়রা তো আছি, ভালো লাগলে স্বাদ, গন্ধ ভালো লাগলে স্বাদ ভালো লাগলে এমনিই খাওয়া হয়ে যায়। তো আলুর দমটা এবার একটু ফুটতে থাকুক, ঢাকা দিয়ে দেবো। আর সবশেষে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। প্রায় পনেরো কুড়ি মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর দেখি আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটুখানি জাল দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার আলুর দম। দুপুরে এবার সবাই স্নান করে আসলে খাবার দাবার দিয়ে দিই। তো প্রথমে বাবারটাই বা মা বেড়ে দিচ্ছে, তারপর ছেলে এসেছে স্কুল থেকে, ও এখন স্নান টান করবে, তারপরে আমরা সবাই মিলেই বসবো। তো বাবার তো একটু টাইম লাগে, বাবাই আগে বসে পড়ুক।
আর সাথে মা করে রেখেছিল একটু আমের চাটনি। চাটনিটা দিয়ে খিচুড়ি খিচুড়ি খাওয়ার পর একটু চাটনি না খেলে ভালো লাগে না, তাই না বন্ধুরা বলুন? তো আমারটাও মা দিয়ে দিচ্ছে, ছেলের চান হয়ে গেছে, সবাই এখন বসবো। কেমন হয়েছে খিচুড়ি? ভালো হয়েছে। তো চলুন খেয়ে নিই, মা যখন খাবার দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা আর এগোচ্ছি না, এখানেই শেষ করছি। আর যেতে যেতে আরেকটা কথা, যেমন আমাকে তোমরা ভালোবাসা দিচ্ছ তেমনিই কিন্তু ঠিক ভালোবাসাটা রেখো। বাই। তোমাদের এই ভালোবাসার জোরেই আমি কিন্তু এগিয়ে যাওয়ার জন্য আরও সাহস পাই, আরও ভালোবেসে কাজটাকে করতে পারছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শেষ করছি। তো ধন্যবাদ, নমস্কার, টাটা।